হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো সবার আগে অনুরোধ রইল আমার পুরা ব্লগটা জুড়ে পাশে থাকবা। তো এদিকে সকাল সকাল উঠিয়া বিছনাগুলো আটাইয়া নিয়ে আর ছেলেরে দিছি দাঁত ব্রাশ করবার লাগে। ওদিকে আপনারা দেখতে পারবা আজকে কিন্তু আমি আমার ছেলে নিয়ে স্কুলও যাইতাম, ও কারণে একটু ওরা তাড়া বেশি। তো চলো পুরা ব্লগটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবা স্কুলে যাওয়ার আগে কী কী কাজকর্ম আমি করিয়া রাখিয়া যাই, আপনার সাথে আজকে আমি শেয়ার করি। আর আর এদিকে তো দেখছো আমরা বিড়াল বেটা ঘুম থেকে উঠিয়া নামিছেন, তাই না আমরা লগে বিছনাত ঘুমাইন। তো তানে আর না করি না, সব সময় তাইন ঘুমাইন আমরা লগে, বুঝছো, খাতাইলেও তাইন যাইন না, তাইন তা কইন। তো এদিকে সুন্দর করে বিছনার চাদর খান টান টান করিয়া বিছাইছি। আর আমার ছেলে দাঁত ব্রাশ করিয়া আইছে, এখন তারে হরলিক্স দিতাম। বিছনা বিছনার ফুল লুক আপনারা দেখাইয়া দিলাম। আর আমার বয়সের মাঝে কিন্তু পাড়া বয়স অনেক বেশি, আর আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করবা, কারণ আমার বয়সগুলা আমি রুমও বইয়া দিলেও ঘরও বইয়া দিলেও বাড়া বয়সগুলা কিন্তু বেশিরভাগ অ্যাড হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু ছেলের লাগে একটু গরম পানি দিয়া হরলিক্স গুলিয়া নিয়ে, আর আমি তো কিন্তু দুধ নাই, দুধ দিয়া খাওয়াই না, এমনি পানি দিয়ে গুলিয়েও তারে দিলাই। তো যাই হোক, তারে কিন্তু হরলিক্স খাওয়াইয়া রেডি করতাম স্কুলে যাইবার লাগে না। আমি সকাল সকাল ঘুম থেকে উঠিয়া কিন্তু এক সেকেন্ড উবাইবার মতো হের পাওয়া যায় না, সময় পাওয়া যায় না, সব কিছু কাজকর্ম করিয়া তুইয়া স্কুলে যাই, পরে কিন্তু আইয়া রান্ধা বাড়া করি। তো পুরা ভিডিওটা জুড়ে পাশে থাকিও দেখতে পারবা কেতা কেতা করি আর কেতা কেতা না করি। আর যেহেতু বা আমার সংসার, আমার সন্তান, আমার সব কিছু, তো আমার কিন্তু মানিয়ে নিতে হইব, করতে হইব।
আসিফ কিটা সুন্দর করে খাইও, সব খাইও।
তো আমার ফুয়ার এদিকে হরলিক্স দিয়া আইলাম, বাসি বাসন কয়টা ধুইবার লাগে। তো আমার তো ঘর আর বাথরুমও নাই, আর আমরা মানে দিঘি দিঘির জল নাই, তো আমরা কিন্তু জল উঠাইয়া আনিয়া রাখি, তার বাদে বিকালে জল উঠাইয়া আনিয়া রাখি, আর সকালে বাসনপত্র যা ধোয়া লাগে সব কিছু করে। আসলে গ্রামের বাড়িতে থাকতে হলে অনেক কষ্ট করা লাগে। যেহেতু বিদেশ আসলাম, শহরও আসলাম, জলের কষ্ট আসলো না, কিচ্ছুর কষ্ট আসলো না, আর পয়সা দিলে সব কিছু পাওয়া গেছে। তাই না কিন্তু পয়সা দিয়েও পাওয়া যায় না, তার বাদে কষ্ট করিয়া চলতে লাগে, মানিয়ে নিতে লাগে, যেহেতু আমার সংসার। আর মানিয়ে নিতে নিতে আর মেনিয়া চলতে চলতে জীবনও শেষ বন্ধুরা, আর কতদিন জানি না বাঁচিমু।
তো এদিকে কিন্তু বাসনপত্র কয়েকটা বসলো, ওগুন মাঞ্জিয়া রাখিয়া গেলে কিন্তু স্কুল থেকে নাইয়া মিজাজটা একটু ভালো থাকবে, আর নাইলে মিজাজ কটকটা হয়ে যায়। আসলে স্কুল থেকে আইয়া দেখি যদি ঘরের পাশে কাজকর্ম আবার রয়েছে, আমার কিন্তু মন মেজাজ দুটোটা খারাপ হয়ে যায়, একদম ভালো থাকে না, সুস্থ শরীরও অসুস্থ হয়ে যায় ঘরের কাজকর্ম সিতু বিতু চিত্রাইল দেখে আইলে। আসলে আমি তো একলা মানুষ, একলা হাতে আমার সংসারও সামলাইতে হয়, ছেলেও সামলাইতে হয়, সব কিছু সামলাইতে হয়। তো সব কিছু সামলাইয়া উঠিয়া স্কুলে গিয়া ইয়া কাজকর্ম চিত্রাইল দেখলে কিন্তু একবারে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে কিন্তু বাসনগুলো মাঞ্জা শেষ, আর বাসন জায়গা মতো রাখি আর তো বাসনগুলো জায়গা মতো রাখি আমার ছেলেরে কিন্তু খানি খাওয়াইয়া তারপরে তার ড্রেস লাগাইয়া তারে রেডি করতাম। তো খানি কিন্তু খাওয়াই লইছি, আর ড্রেস লাগানি বাকি রয়েছে। তো চলো তার ড্রেস লাগানিগুলো আপনারা দেখো, একটার পরে একটা, একটার বাদে একটা ড্রেস লাগানি লাগে। আমি যেহেতু সিলেটি মানুষ, সিলেটি ভাষায় মাতি, শুদ্ধ ভাষাত মাতাত গেলে আমার কিন্তু ভুল হয়ে যাবে জান। তো যাই হোক, আমার সিলেটি ভাষাগুলো যদি আপনারা ভালো লাগে তাহলে কমেন্টে জানাইবার। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখরা তো সবে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করিও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। তো যাই হোক, ছেলেরে কিন্তু T shirt, pant, tie, belt, জুতা সব কিছু লাগাইয়া আমি রেডি করিয়া নেই। আসলে একটা সন্তানরে মানুষ করতে গেলে মা বাবারও কিন্তু তার মাথার উপরে হাত রাখতে লাগে, আর মা বাবারও অনেক কষ্ট করতে লাগে। আর এখন যেটা আমি বুঝি, আর আমার মা বাবাও কিন্তু অনেক কষ্ট করিয়া আমার আমরা রে ফালিছইন, আমরা ভাই বোন এমনি এমনি মানুষ হয়েছি না, এমনি এমনি বড় হয়েছি না, তো অনেক কষ্ট করিয়া আমরা মানুষ করছেন। এখন গিয়া কিন্তু বোঝা যায়। আর আমি যেহেতু আমার ছেলের বেলা ছেলেরে নিয়ে অত কষ্ট, অতটুকু কষ্ট করি আর এখন বোঝা যায়। তো যাই হোক, ছেলেরে কিন্তু ড্রেস লাগাইয়া রেডি করে লাইছি, আর চুলও একটু আঁচড়িয়া দিলাম। এখন জুতা লাগাইয়া স্কুলে লইয়া যাইম। চলো দরজা তালা লক লাগাইয়া কি তাইছে? হ্যাঁ দেখ
আর কেন আর কেন দিতাম।
হুম খালা।